মন্ত্রেষু নামত অধিক সামর্থ্য লব্ধে কথং দীক্ষাপেক্ষা। নামত অধিক সামর্থ্য, নামের অধিক সামর্থ্য আছে, প্রশ্ন করছেন গ্রন্থকার নিজেই, তাহলে মন্ত্র দীক্ষার অপেক্ষা কেন থাকে? হরিনামই যখন নববিধা ভক্তি পূর্ণ হবে, প্রেম ভক্তি লাভ করা যাবে, তাহলে মন্ত্র দীক্ষার অপেক্ষা কেন? উচ্চদ বলছেন, যদ্যপি সর্বত নাস্তি, পৃথক নয় একই স্বরূপে, তথাপি প্রায় স্বভাবত দেহাদি সম্বন্ধে ন কদর্যশীলানাং বিক্ষিপ্ত চিত্তানাং জনাং তত্তৎ সংকোচীকরণায় শ্রীমৎ ঋষি প্রভৃতিভির অত্র অর্চন মার্গে কচিত কচিত কাচিত মর্যাদা স্থাপিত। ঋষি মার্গে যে মর্যাদা স্থাপন করেছেন, পূজা অর্চন মার্গে ভোগ লাগাতে গেলে, পূজা করতে গেলে মন্ত্রের অপেক্ষা আছে। অদীক্ষিত ব্যক্তি যেমন পূজার অধিকার নাই, একটু আগে বললেন, অতএব মন্ত্র দীক্ষার অপেক্ষা আছে, পূজায় অধিকার থাকবে না যদি মন্ত্র দীক্ষা না নেন। ততস্তৎ উল্লঙ্ঘনে শাস্ত্রং প্রায়শ্চিত্তম উদ্ভাবয়তি। যদি অবমাননা করেন তাহলে প্রেম ভক্তি লাভ করতে পারবেন না হরিনাম করলেও। গুরু অবজ্ঞাকে নাম অপরাধ হয়ে যাচ্ছে। গুরু অবজ্ঞা করলেন, দীক্ষা নিলেন না, দীক্ষার কি প্রয়োজন আছে, গুরুকরণের কি প্রয়োজন আছে, হরিনামই তো লাভ হবে, হবে না। যে গুরু অবজ্ঞা করলেন ওটা নাম অপরাধ, নাম করলেও প্রেম ভক্তি লাভ হবে না। তত উভয়মপি না সমঞ্জসম ইতি তত্র তত্তদ অপেক্ষা নাস্তি। যথা শ্রীরামচন্দ্রম উদ্দিশ্য রাম অর্চন চন্দ্রিকায়াম, রামচন্দ্র রাম অর্চন পদ্ধতিতে চন্দ্রিকাতে সেখানে উল্লেখ করছে রামের পূজা বিষয়ে, বৈষ্ণবেষু অপি মন্ত্রেষু রামমন্ত্রা ফলা অধিকা। এর আগে নামের কথা বলেছিলাম, মন্ত্রের কথা বলছেন। বিষ্ণু মন্ত্রের থেকেও রামের মন্ত্রের ফল অধিক, রামের মন্ত্রের থেকেও আবার কৃষ্ণ মন্ত্রের ফল আরো বেশি, তার থেকেও গৌর মন্ত্রের ফল আরো বেশি হবে। গাণপত্যাদি মন্ত্রেভ্য কোটি গণি গুণাধিক। গাণপত্য যারা গণেশের পূজা করেন তাদেরকে গাণপত্য বলা হয়, সূর্যের পূজা করেন তাদেরকে সৌর বলা হয়। সেই সেই মন্ত্রের থেকে এই রাম মন্ত্রের কোটি কোটি গুণ ফল বেশি।